আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা একটি imo অ্যাপে একাধিক imo অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। একাধিক imo অ্যাকাউন্ট বলতে আমরা বুঝি যে আপনার যেমন ধরেন আপনারা একটি imo প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়েছেন একটি অ্যাপ, সেই অ্যাপে আপনার দুইটা, তিনটা, চারটা imo অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। এটি কিভাবে ব্যবহার করবেন আজকে আমি সম্পূর্ণ সিস্টেম এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে গিয়ে imo অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং যদি ডাউনলোড করা থাকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নিয়ে imo অ্যাপটিতে চলে যাবেন। imo অ্যাপটিতে চলে যাওয়ার পর এখান থেকে কোনার দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন যে অপশনটি, আপনাদের যে প্রোফাইলের যে আইকনটি আছে সেই প্রোফাইলের আইকনটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন যে সুইফট অ্যাকাউন্ট, সেই সুইফট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দ্বিতীয় নম্বর অপশনটি দেখছেন, এখানে কিন্তু আপনাদের আইডিটি দেখাবে এবং দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন যে add account, সেই add অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যে নতুন যে আইডিটি খুলতে যাচ্ছেন অথবা নতুন যে অ্যাকাউন্টটি ব্যবহার করতে যাচ্ছেন সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি ফোন নাম্বারটি এখানে একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আমার ফোনে একটা কোড চলে আসবে সে ভেরিফাই করার জন্য। কিছুক্ষণের মধ্যে আমার ফোনে কল এসে কিন্তু এই মুহূর্তে একটি কোড আসবে, এটা অটোমেটিকলি নিয়ে নিবে। এটা দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কোডটি নিয়ে নিয়েছে। এখানে কিন্তু আমার imo অ্যাকাউন্টের নাম কিন্তু দিতে বলছে, আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর উপরের দিকে যে টিক মার্ক লেখা আছে সেই টিক মার্কে আপনারা ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এখানে আপনারা আপনাদের প্রোফাইল এখানে ক্লিক করে দিয়ে আপনারা প্রোফাইল সেট করে দিতে পারেন। না দিয়ে এই যে উপরের দিকে টিক মার্কে ক্লিক করে দেবেন, না দিতে চাইলে এখান থেকে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অন্য অ্যাকাউন্টে আমি চলে আসলাম। আমি দেখেন এটি যদি আমি পূর্বের অ্যাকাউন্টে ফিরে যেতে চাই তাহলে এখান থেকে এই যে প্রোফাইলে যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে একই প্রসেসে সুইফট অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওই উপরে যে আমার প্রথম আইডিটা, সেই প্রথম আইডিটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি আমার প্রথম আইডিটাতে চলে আসবো। এভাবে কিন্তু আপনারা একটি imo অ্যাপ দিয়ে একাধিক imo অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।